স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাইরাল বাসার বাইরের ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে। প্রতিদিনের ইলিশের আপডেট পেতে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ইলিশের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটিকে ফলো করে রাখবেন।
আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন আছেন ভাইয়া? কেমন আছেন ভাইয়া?
যারা অনলাইনে মাছ নিতে চান, দেশ বিদেশ থেকে যারা অর্ডার দিতে চান, অবশ্যই আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কল দিয়ে অর্ডার দিতে পারবেন।
অনেকদিন পর আবার আইলেন বাজারে। মাছের দাম ইলিশের নাকি মাছের দাম একটু কমছে আগের থেকে? তো সবাই আপনার ভিডিও চায়, বাসার ভাইয়ের ভিডিও পাই না, বাসার ভাইয়ের ভিডিও পাই না।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে সরাসরি অর্ডার দিতে পারবেন।
এখন কন্টিনিউ ভিডিও পাওয়া যাইব নাকি
ধন্যবাদ সবাইকে।
পুরা ফুল সিজনে ইনশাল্লাহ। তো আজকে বাসার ভাই কোন কোন জায়গার ইলিশ উঠাইছেন আর কেমন সাইজ উঠাইছেন তো আজকে একটু ইয়াটা জানান তো।
চাঁদপুর বরিশাল ভাই, দুই জায়গার মাছ।
আমি তো বেশিরভাগ বরিশালের ইলিশই বিক্রি করেন মনে হয়।
চাঁদপুরের মাছ আর বরিশালের মাছ বিক্রি করি দুই জায়গায়।
আচ্ছা, বড় সাইজটা কত করে বাসার ভাই?
এক কেজি যার দাম ছিল পঁচিশশো নেবেন বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। সাইজ কেমন ভাই এটা?
এই এক কেজি আছে, কেজির বেশিও আছে।
এক কেজি আছে, কেজির উপরেও আছে।
এটা সতেরোশো পঞ্চাশ, সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম ভাই।
বাসার ভাই এটা সাইজটা একটু বলেন তো ভাইয়া।
এটা সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, সতেরোশো পঞ্চাশ আজকের জন্য সতেরোশো পঞ্চাশ।
সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রামের না? আজকের বাজারে কত দিচ্ছেন? সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এই যে আমরা সামনে এটা?
এটা হচ্ছে নয়শো, আটশো নয়শো গ্রাম, উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার যারা আপনার যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা আছে?
তাদের উদ্দেশ্যে আমার আমার এই নাম্বার নাম্বার zero one seven one seven double three four three zero six. আমার এই নাম্বার যোগাযোগ করবেন, যেই কোনো দেশের থেকে হোক, দেশের বাইরে থেকে হোক। আল্লাহ রহমত মাছ দেওয়ার পূজা, মাছ দেওয়ার ব্যবস্থা আমাদের, পূজা দেওয়ার ব্যবস্থা আমাদের, আর খরচ আপনাদের, পূজা দেওয়ার ব্যবস্থা আমাদের। ধন্যবাদ।
আর বাসার ভাই যদি সরাসরি আসতে চায়
সরাসরি আসতে কারোর মাঝে সোনার বাংলা মৎস্য সামনে।
আসতে হবে।
হ্যাঁ মামা, এই পাশে এই ডিম ছাড়া লো, ডিম ছাড়া এটা আটশো গ্রাম। হ্যাঁ বড় আছে যে কেজির উপরে আছে, এটা নেন। ডিম ছাড়া মাছ এখনো নাই তেমন, কাম কম আছে, কম কম আছে। আর পদ্মার মাছ হলে ডিম হাতে হইতেই।